সকালে উঠে দেখি মেঘ কেটে গিয়েছে, চারিদিকে ঝকঝকে রোদ্দুর। গঞ্জে জরুরি কাজ ছিল, স্নান সেরে দই চিড়ে খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। পথে বেরিয়ে প্রথমেই যেটা মনে হলো, আরে উঠোনে বা পথে কোথাও মাটি ভেজা দেখছি না তো, রাস্তায় কোথাও কোনো জলকাদাও জমে নেই। যেরকম ঝড় রাত্রিরে হয়েছে তাতে দু একটা সরু ডালপালা বা গাছের পাতা পথের ওপর পড়ে থাকা উচিত ছিল। পথের দুদিকে যখন বড় বড় অনেক গাছ আছে, কিন্তু এ তো একেবারে শুকনো, অদ্ভুত কাণ্ড বটে তো। গঞ্জে পৌঁছে রামপদ নন্দীর দোকানে গিয়ে বসলাম। কাজের কথা হওয়ার পর যখন উঠছি, রামপদ বলল, আপনাকে একটু শুকনো দেখাচ্ছে মশাই, শরীর ভালো আছে তো? শরীর আমার ভালোই আছে, আসলে রাত্রিরে ঝড় বৃষ্টিতে জেগে গিয়ে অনেকক্ষণ আর ঘুম আসেনি, ঘুম না হওয়ার জন্য বোধহয় ওই রকম দেখাচ্ছে। হিসেবের খাতায় কি একটা লিখতে যাচ্ছিল রামপদ, থমকে গিয়ে আমার দিকে তাকিয়ে অবাক হয়ে বলল, ঝড় বৃষ্টি কাল রাত্রিরে কই না তো দাদাবাবু, কাল রাত্রিরে তো ঝড় বা বৃষ্টি হয়নি। নৌকাতে মাল আসছিল, সে বস্তাগুলো গুদামে তুলবার জন্য আমি প্রায় সারা রাতই জেগেছিলাম, কই কিছু তো হয়নি। সেও আমার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে, আমিও তার দিকে অবাক হয়ে তাকিয়ে আছি। একটু সামনে নিয়ে বললাম, ওহো, স্বপ্ন দেখেছি তাহলে। আমি বড্ড অদ্ভুত স্বপ্ন দেখি জানো তো। বাড়ি ফেরবার পথে যাদের সঙ্গে দেখা হলো প্রত্যেকেই একটু কায়দা করে গত রাত্রিরে ঝড় বৃষ্টির কথা জিজ্ঞাসা করলাম। না, কেউই দেখছি কাল রাতে ঝড় বাদলের আওয়াজ শুনিনি। আর বেশি লোকের কাছে এসব বললাম না, হয়তো তারা এবারে ভেবে বসবে রণদাচরণ হয়তো পাগল বা মাথা খারাপ হয়ে গিয়েছে। এরপর অবশ্য কয়েকদিন আর কিছু ঘটল না, সব আগের মতো স্বাভাবিকই রইল। ভাবলাম যাক, আর দুর্ভাবনা রইল না। জীবনে অনেক কিছু ঘটে, কিন্তু সরাসরি ব্যাখ্যা হয় না। ও নিয়ে আর মাথা ঘামানোর কারণ নেই। আপনার কাছে আসবার আর দরকার হতো না যদি না। সব প্রশ্ন দৃষ্টিতে তার দিকে তাকালাম, বললাম, বলো থামলে কেন, কি হলো তারপর? রণদাচরণের চোখের দৃষ্টি কেমন বিহ্বল হয়ে গিয়েছে। আমার দিকে তাকিয়ে সে বলল, তারপর আমার সময় হারিয়ে যেতে আরম্ভ করলো। আমার মনের সে কি অবস্থা! রণদাচরণের পেছনে যে আবছা অন্ধকার দেখেছিলাম সেটা আরও অনেক গাঢ় হয়ে এসেছে। মনে হলো বিপদটা দ্রুত ঘনীভূত হয়ে আসছে এবং সে অশুভ শক্তির আবেশ ঘটেছে লোকটার ওপর। অশুভ শক্তি চাইছে না ও আমার কাছে আর বেশিক্ষণ বসে থাকুক। বললাম, সময় হারিয়ে যাওয়াটা কী রকম ব্যাপার? আগে সে অদ্ভুত ঘটনা বুঝলেন তো, এই সাত আট দিন আগে হবে। দিনটা ছিল বুধবার। রাত্রিরে খাওয়া দাওয়া করে শুয়েছি, ঘুম ভালো হয়েছে। পরের দিন উঠে একটু মহকুমা শহরে যেতে হবে মাল চালানি কাজে। ভোরবেলা ঘুম ভেঙে কুয়োতলা থেকে হাত মুখ ধুয়ে এসে স্ত্রীকে বললাম, দই চিড়ে মেখে দাও তো, মহকুমায় যাব, তাড়াতাড়ি আছে।
সে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে বলল, আজ আবার কি ব্যাপার বলো তো? রোজ রোজ মহকুমা শহরে কি কাজ আছে? রোজ রোজ? আমি এর মধ্যে আবার মহকুমা শহরে কবে গেলাম? আমার স্ত্রী মুখ কেমন হয়ে গেল, হতভম্ব হয়ে সে বলল, সে কি, গতকালই তো তুমি সকালবেলা উঠে মহকুমা শহরে গেলে, বললে কি জরুরি কাজ আছে, দই আর চিড়ে খেয়েই তো বেরুলে, দুপুরে আর ফেরোনি। ওখানেই কোথায় খেয়ে একেবারে সন্ধেবেলায় বাড়ি এলে, বাঁশশলা ধানের চিড়েও তো নিয়ে এলে সের দুয়েক, রান্নাঘরের তাকে তুলে রাখলাম। তোমার হয়েছে কি বলো তো, গতকালের ঘটনা ভুলে গেলে নাকি? স্ত্রীর কথা শুনে মাথার মধ্যে সব কেমন গোলমাল হয়ে যাচ্ছিল, কিন্তু বেশি বিস্ময়ে প্রকাশ করলে বউ ভয় পাবে বলে সামলে নিলাম। বললাম, ও হ্যাঁ হ্যাঁ, ভুলে গিয়েছিলাম বটে, আজকাল কাজের তাড়ায় কিছু খেয়াল থাকে না বুঝলে তো। আজ আবার যেতে হবে, কাজ আছে। মহকুমা শহরে পৌঁছতেই বড় রাস্তার দুদিকে দোকান থেকে সকলে ডাকতে লাগলো, এই যে রণদা, আজ আবার এলে যে, তেরে ব্যবসা করছো বুঝি? এসো এসো, বসো আমার এখানে, একটু গল্প করে যাও। এদের মধ্যে শ্রীকান্ত পালের বয়স ষাট কি পঁয়ষট্টি হবে, প্রবীণ মানুষ, স্বভাব খুব মিষ্টি। তার কাছে গিয়ে বসলাম। সে বলল, ব্যবসার কথা তুললাম বলে রাগ করলে না তো? তোমরা বয়সে অনেক ছোট, তোমাদের উন্নতি হলে আমরা সত্যিই আনন্দ পাই। তারপর তার কাছ থেকে যে পনেরো মিনিট বসলাম, তার মধ্যে গতকাল মহকুমা শহরে এসে আমি কী কী করেছি সবই জানা গেল। শ্রীকান্তর কাছ থেকে উঠে বাজারে যেখানে দিয়ে হাঁটি, সকলেই বলে, এই যে রণদাবাবু, আজ আবার যে কি বলবো পণ্ডিত মশাই, আমি রীতিমতো ঘাবড়ে গেলাম। বেশি দিন আগেকার ব্যাপার হলেও না হয় কথা ছিল, কিন্তু সবাই তো বলছে গতকালের ব্যাপার, যেন ভুলে গিয়েছি। এই রকম ভান করে একজনকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আজকে কি বার বলুন তো? সে বলল, আজ আজ হলো গিয়ে বৃহস্পতিবার। সেখান থেকে সরে এসে একটু ফাঁকা জায়গায় একটা বাঁধানো বটগাছ, তার বেদিতে এসে কিছুক্ষণ বসলাম। একটা পুরনো দিন আমার হিসেবে থেকে হারিয়ে গিয়েছে। গতকাল মঙ্গলবার গিয়েছে, আজ তো বুধবার হওয়া উচিত। এই কি কাণ্ড! খুব ভয় পেয়ে গেলাম জানেন তো। তারপর হঠাৎ মনে পড়ে গেল চড়ুইটিপ গায়ের আমার এক ছোটবেলার বন্ধুর কথা। আপনি অনেকদিন আগে সে গায়ে গিয়েছিলেন শ্বেত বগলার পূজা করতে। আমার বন্ধু তখন ছোট, কিন্তু আপনার কথা তার মনে ছিল। তার কাছ থেকে ঠিকানা জোগাড় করে চলে এলাম আপনার কাছে। আপনার সেই বন্ধু বিরাজবাবু, তিনি এখনো বেঁচে আছেন, তিনি ঠিকানা দিলেন। বললাম, আর কিছু বলবে? ওই স্বপ্নটা ইদানিং আবার দেখছি পণ্ডিত মশাই। ওই যে সেই অর্ধেক তৈরি শহরে ঘুরে বেড়াচ্ছি, আর কি যেন অদ্ভুত গলায় আমার নাম ধরে ডাকছে। ডাকাটা দূরে ছিল, এখন প্রতি স্বপ্নে সে ডাকছে, সে যেন কাছে চলে আসছে। আমি আর দেরি না করে চলে এসেছি আপনার এখানে, আপনি আমাকে রক্ষা করুন।
একটু ভেবে বললাম, ঠিক আছে, তুমি বাড়ি চলে যাও, একটা মাদুলি তোমার হাতে পরিয়ে দিচ্ছি। আগামী অমাবস্যা পর্যন্ত এই মাদুলি তোমাকে রক্ষা করতে হবে। কৃষ্ণা চতুর্দশী দিন দুপুর নাগাদ আমি পৌঁছে যাব তোমার বাড়ি। ভালো করে ঠিকানা দিয়ে যাও, সেখানে রাত্রির বেলা আমি একটা পূজা যজ্ঞ করব। ভয় নেই, বিপদ কেটে যাবে। রণদাচরণের মুখ উজ্জ্বল হয়ে উঠল। সে বলল, বাঁচলুম পণ্ডিত মশাই। তা কি কি জিনিস আমাকে সংগ্রহ করে রাখতে হবে বলুন, আর দক্ষিণা সহ মোট খরচই বা কত পড়বে? খরচের কথা এখন থাক, জিনিসের ফর্দ একটা বানিয়ে দিচ্ছি, জোগাড় করে রাখবে। কিছু জিনিস তুমি পাবে না, সেসব আমি নিয়ে যাব। এই ফর্দেই কয়েকটা দ্রব্য পাওয়া কঠিন আছে, তবু চেষ্টা করো, গ্রামে থাকো, পেয়ে যাবে। ফর্দ তৈরি করে যখন তার হাতে তুলে দিলাম, তার মুখ বিস্ময়ে ভরে উঠল। বেচারার দোষ নেই, সাধারণ পুজো জিনিসপত্র তো নয়। ফর্দে কি কি ছিল শুনবে? এই শোনো। ছিল সিদ্ধি, উপবিত, হর্তুকি, আতপ চাল, কলা, মাটির সরা ইত্যাদি, যা সাধারণ ফর্দে থাকে। তার সঙ্গে ছিল প্রথম ফল ধরেছে এমন আম গাছের পোকায় খাওয়া পাঁচটি পাতা, একসঙ্গে হলুদ সুতোয় গ্রথিত, কলা বাদুড়ে টানা, কেউ ডুবে মরা গিয়েছে এমন পুকুরের তলার মাটি, কঙ্কাল ধরা পুরনো পেতলের প্রদীপ ইত্যাদি ইত্যাদি। রণদাচরণ বলল, এসব জিনিস আমি জোগাড় করে রাখবো, আরও কি লাগবে বলছিলেন? সে তুমি পাবে না, দোকানে কিনতে পাওয়া যায় না। বললাম তো আমি নিয়ে যাব। এবার যাবার রাস্তা ভালো করে বলো তো। দিন সাতেক পরে রণদাচরণের গ্রামের রাস্তায় বাস থেকে নামলাম। তারানাথ সিগারেট ধরার জন্য থামল। সেই ফাঁকে বললাম, আপনি তো গল্প বলে চলেছেন, কিন্তু আমাদের কিছু প্রশ্ন জমে যাচ্ছে যে। দেশলাইয়ের কাঠিটা ছাইদানি হিসেবে ব্যবহৃত নারকেলের মালায় গুঁজে দিয়ে তারানাথ বলল, বলো তোমাদের কি প্রশ্ন আছে? এভাবে কতক্ষণ গল্প শোনা যায়? হ্যাঁ, রণদাচরণের দুর্ভাগ্যের পেছনে কি ছিল বলুন? এদিকে তো হাঁপিয়ে উঠেছি। তারানাথ বলল, ব্রহ্মপিশাচ। তারানাথ চক্রবর্তীর কাছে অনেক বিচিত্র কথা শুনেছি, কিন্তু কখনো ব্রহ্মপিশাচের কথা শুনিনি। বললাম, সেটা আবার কি? সিগারেটে জোরে একটা টান দিয়ে তারানাথ বলল, তা বলতে পারবো না, কখনো দেখিনি তো, বোধহয় দেখা যায়ও না। যেমন ধরো দুর্ঘটনার সম্ভাবনা, ভয়, বিষণ্ণতা, অমঙ্গল, ভয়ানক অসুস্থ রোগীর ঘরের স্নান, পরিবেশ, এসব কি দেখা যায়? প্রকৃতির তেমন একটা অশুভ শক্তির নাম হলো ব্রহ্মপিশাচ। নাম দিয়ে চিহ্নিত করলে ধারণা করা সহজ হয় বলে এই নাম ব্যবহার করা হয়। তা মানুষের ওপরের প্রভাব পড়ে কেন? রণদাচরণের অপরাধ কি? কেন তাকে ভুগতে হচ্ছিল?
কোনো কারণ নেই হঠাৎ রাস্তায় পিছলে পড়ে গিয়ে পা ভাঙে কেন? বলেছি তো, জিনিসটা একটা দুর্ঘটনার মতো, খুবই শক্তিশালী সম্ভাবনা। কারো উপরের প্রভাব পড়লে তাকে দুর্ভাগ্যজনক আকস্মিকতার মতো বলে মনে নেওয়া ছাড়া উপায় নেই। ব্রহ্মপিশাচ জগতের একটা অন্ধ অপশক্তি, এর কোনো রূপ বা আকার চেতনা নেই, কিন্তু যার ওপর এর প্রভাব পড়ে তাকে এবং তার কাছে মানুষের বড় কষ্ট দেয়। বললাম, আপনি আগে এ থেকে ব্যাপারটা জানতেন নাকি রণদাচরণই প্রথম? তারানাথ বলল, রণদাচরণ দ্বিতীয়। এসব ঘটনা তো রোজ রোজ ঘটে না, আর এত বড় দেশে কোথাও ঘটলেও সব খবর আমার কাছে পৌঁছায় না। আগে একটা মাত্র লোককে দেখেছিলাম এরকমই পিশাচগ্রস্ত। তখন আমি সমস্ত বাংলাদেশে পায়ে হেঁটে ঘুরে বেড়াচ্ছি। নদীয়া আর মুর্শিদাবাদের সীমান্তে এক গ্রামে আশ্রয় নিয়েছিলাম, সেখানেই দেখা। তারা আমাকে ডাকেনি বা আমাকে তন্ত্রমন্ত্রের সাধনা সম্বন্ধে কিছু জানত না। আমি এমন সাধারণ ব্রাহ্মণ অতিথি হিসেবেই রাত্রির আশ্রয় নিয়েছিলাম। তখনকার দিনে, শুধু তখনকার কেন, এখনও গ্রামের দিনে অতিথি হিসেবে ব্রাহ্মণের খাতির আছে। সন্ধ্যের মুখটায় তাদের বাড়ির দাওয়াতে বসে আছি, হাতে হুঁকো। তাদের বাড়ির কিষান ধরিয়ে দিয়ে গিয়েছে, টানছি। বাড়ির কর্তা আমার কাছে দাওয়ার ওপর বসে একটা গোটা গল্প করছে। হঠাৎ সামনের উঠোনে থপ করে কিসের একটা শব্দ হলো। আমরা দুজনেই অবাক হয়ে তাকালাম। বাড়ির জিনিস নয়, নরম পটলা গাছের কোনো জিনিস পড়বার মতো। কর্তার নাম বিষ্ণুপদ। সে দাওয়া থেকে নেমে জিনিসটা দেখতে গেল। পরক্ষণেই তার চিৎকার, এ আবার কি? আরে ভোলা, এই ভোলা! ভেতর বাড়ি থেকে ভাই ছেলেপুলে সব বেরিয়ে এলো। লণ্ঠনা লাঠি হাতে কর্মচারী ভোলাও দেখতে এলো ব্যাপারটা কি। আমিও এগিয়ে গেলাম। উঠোনের ঠিক মাঝখানে কোথা থেকে একটা মোটা সোটা বেড়াল এসে পড়েছে। দরজা দিয়েই হেঁটে আসেনি, কারণ ওপর থেকে পড়ার আওয়াজ আমি নিজেই শুনেছি। পাঁচিলের ওপার থেকে প্রাণীটাকে কেউ যেন ছুড়ে দিয়েছে। হঠাৎ এসে মাটিতে পড়ায় থতমত খেয়ে বেড়ালটা সেই জায়গাতেই চুপ করে বসে থেকে ঝুলঝুল করে তাকাচ্ছে। বারান্দা থেকে এক বৃদ্ধা, সম্ভবত বিষ্ণুপদর মা, তিনি বলেন, ওই আবার শুরু হলো। বিষ্ণু, এর জন্য একটা কিছু কর বাবা। বিষ্ণুপদ কিছু বলবার আগেই সমস্ত উঠান জুড়ে ধূপধাপ শব্দ শুরু হয়ে গেল। এবার শুধু বেড়াল নয়, তার সঙ্গে ছোট আর মাঝারি আকারের কুকুরের বাচ্চা। সেগুলো মাটিতে পড়েই তার স্বরে চেঁচামেচি শুরু করে দিল। এমন অনৈসর্গিক কাণ্ড কখনো দেখিনি। বিষ্ণুপদ চিৎকার করে তার কর্মচারী ভোলাকে বলল, বাইরে দরজা খুলে দে শিগগিরই, এগুলো বেরিয়ে যাক। ভোলা ছুটে গিয়ে উঠোনের দরজা খুলে দিতে প্রাণীগুলো হুড়মুড় করে বেরিয়ে চলে গেল। বারান্দায় বিষ্ণুপদর মা কাঁদছেন, ভাইয়েরা বিহব্বল হয়ে দাঁড়িয়ে রয়েছে। আর বিষ্ণুপদ আমার হাত ধরে বলছে, ঠাকুরমশাই, কদিন ধরে দিনে রাত্রিরে বাড়িতে সব অদ্ভুত কাণ্ড হচ্ছে যে, আপনাকে বলবো ভাবছিলাম, তার মধ্যেই আপনার সামনেই হয়ে গেল।
বিষ্ণুপদ তার বাড়িতে ঘটা অঘটনের কাহিনী ভীতু মুখে বলে গেল, কিন্তু আমার সেসব শোনার প্রয়োজন ছিল না, কারণ আমি তৎক্ষণে বাতাসে আতপ চালার কিসের একটা অপ্রীতিকর আঁশটে গন্ধ পেতে আরম্ভ করেছি। বললাম, তাতে কি বুঝলেন? নতুন একটা পাসিং শো ধরিয়ে তারানাথ বলল, বুঝলাম যে ও বাড়িতে ব্রহ্মপিশাচের আগমন ঘটেছে, এসব তারই মূল লক্ষণ। গুরুর কাছে শুনেছি, পুঁথিতে পড়েছি, দেখলাম এই প্রথম। কি করলেন তারপর? করবো আর কি, লোকটাকে পিশাচের আবেশমুক্ত করার জন্য যা করার তাই করলাম। আমাদের সাধনেই নিয়ম আছে, গুরুরও আদেশ, কাউকে বিপদগ্রস্ত দেখলে তাকে ফেলে পালানো যাবে না, পালালে নিজের সাধনার ফল ধ্বংস হয়ে যাবে। রণদাচরণের বাড়িতে যা যা করব স্থির করে যাচ্ছিলাম, বিষ্ণুপদর বাড়িতেও তাই করলাম। বললাম, তাতে ফল হলো? পিশাচের প্রভাব দূর হয়েছিল কি? তারানাথ একটু চটে গিয়ে বলল, ফল হবে না বলছো কি? আমি Taranathtantrik, বীরভূম শ্মশানের হাকিনী সিদ্ধি মাতু পাগলিনীর শিষ্য। আমার সামনে দাঁড়াবে নিম্ন ডামর থেকে বেরিয়ে আসা একটা তুচ্ছ পিশাচ? প্রক্রিয়া করে তাড়িয়ে ছাড়লাম। সাহস করে জিজ্ঞাসা করলাম, কি প্রক্রিয়া? আহা, আবার সেই প্রশ্ন! কতবার তো বলেছি তোমাদের যে গুহ্য ক্রিয়ার কথা অদীক্ষিত কাউকে বলতে নেই, বললে সে বুঝবেও না এবং ক্রিয়ার গুণও নষ্ট হয়ে যাবে। তবে কিছু কিছু তোমাদের বলি, কারণ তোমরা দুজনেই ভালো আঁধার। ব্রহ্মপিশাচ বিতাড়নের পুরো ক্রিয়া কেমন তা বলবো না, তবে কি কি প্রয়োজন হয় তার কিছুটা তো বলছি। আরও কিছু শোনো, শুনলে অবাক লাগবে। প্রথমেই দেহবন্ধন হিসেবে জয়ন্তীর মূল এক আঙুলি পরিমাণ কেটে বিপদগ্রস্ত মানুষটির মণিবদ্ধে মন্ত্র উচ্চারণপূর্বক পরিয়ে দিলাম। জয়ন্তী চেনো? বললাম, নাম শুনেছি, তবে গাছ দেখিনি কখনো। জয়ন্তীর লোকায়েত সাধারণ নাম হলো যাই হর্তুকি। দশকর্ম ভাণ্ডারে চাইলে পেতে পারো, কিন্তু প্রথমত তা বহুদিনের শুকনো এবং সত্যিকারের সে গাছ কিনা তা বলা কঠিন। শুনলে বটে, কিন্তু নিজে করতে যেও না, কারণ আসল জিনিস হলো মন্ত্রটি, সেটি আমি বলবো না। এর সঙ্গে লাগে কালো ছাগলের ঘুরে লেগে থাকা মাটি, ছুরি দিয়ে সামান্য চেঁচে নিতে হয়, ঘোড়ার পেছনের পায়ের লোম ইত্যাদি। আনন্দ কাঠের আগুন তৈরি করে মাটির ছোট সরাই এই উপাদানগুলি পুড়িয়ে ছাই সংগ্রহ করতে হবে। ধরে রাখা বৃষ্টির জলে ওই ছাই মেখে যে ভস্যের তিলক কপালে পরিয়ে জম্মানকে পাশে বসিয়ে যজ্ঞ শুরু করতে হয়। যাই হোক, রণদাচরণের বাড়ির দিকে হাঁটতে শুরু করলাম। তারানাথকে থামিয়ে দিয়ে বললাম, না না, ওই ব্যাপারটা আগে বলে নিন। কোন ব্যাপারটা? ওই যে আতপ চালের আর কিসের গন্ধ পাবার কথা বলছিলেন যে। ওহো, ওটা বাদ দিয়ে যাচ্ছিলাম না। যেখানে একরকম গন্ধ পাবে বুঝবে সেখানে হয় কোনো অপদেবতা বা সাপের উপস্থিত ঘটেছে। আশ্চর্য হয়ে বললাম, সাপ আর অপদেবতা?
হ্যাঁ, বিশেষ করে দুধরাজ কেউটে বা গোখরো কাছাকাছি থাকলে গোবিন্দভোগ চালের গন্ধ পাওয়া যায় বাতাসে। তারানাথকে আর ঘাটালাম না, খুচরো উদ্ভট কথা শুনতে গিয়ে আসল গল্পটাই হারিয়ে যাবে। তারানাথ বলে চলল। ঘণ্টাখানেক হেঁটে রামনগর গ্রামে পৌঁছে গেলাম। আম জাম কাঁঠালের ছায়া ঘেরা সেই স্নিগ্ধ গ্রাম। কিন্তু রণদাচরণের বাড়িতে ঢুকে সেই শান্তির ভাবনা মন থেকে দূর হয়ে গেল। এই বিশেষ অনুভূতির ক্ষমতাটা মধুসুন্দরী দেবী আমাকে দান করেছিলেন। যেখানে কোনো অশুভ বা অপ্রাকৃতিক শক্তির আবেশ ঘটেছে, সেখানে পা দেওয়া মাত্র আমি তা বুঝতে পারি। আমাকে দেখে রণদাচরণ দৌড়ে এলো। বারান্দায় জলচৌকির ওপরে বসে হাত মুখ দিয়ে বিশ্রাম করতে করতে জিজ্ঞাসা করলাম, এর মধ্যে আর কিছু ঘটেছে নাকি? আজ্ঞে না পণ্ডিত মশাই, বোধহয় আপনার মাদুলির গুণ। কেবল কাল রাত্রিরে সেই স্বপ্নটা দেখেছি, সেই অর্ধেক তৈরি বাড়ির শাড়ি। আমি বেরোতে পারছি না সেই গোলকধাঁধা থেকে। বললাম, ভয় নেই রন্দা, এবার সব কিছু ঠিক হয়ে যাবে। যা যা জোগাড় করতে বলেছিলাম পেয়েছ? আজ্ঞে হ্যাঁ, কিছু তো আপনিও আনবেন বলেছিলেন। আজ্ঞে হ্যাঁ, সেসব আমি এনেছি। তোমাদের বাড়ি তো দেখছি বেশ বড়, ছাদে উঠবার সিঁড়ি আছে? নইলে লোক দিয়ে আজকের মধ্যেই ভাড়া বানিয়ে দাও। কালকের পুজো আর হোম আমি ছাদে করব। আজ্ঞে ছাদে করবেন? হ্যাঁ। শোনো রণদা, জম্মানকে না জানিয়ে কোনো ক্রিয়াকর্ম করা উচিত নয়, তাতে ক্রিয়ার ফল হয় না। তোমার বাড়িতে এবং তোমার জীবনে যেসব ঘটনা ঘটেছে তার কারণ শুনবে? বললাম, তোমার উপরে ব্রহ্মপিশাচের আবেশ ঘটেছে। এমন কথা শুনে মানুষের মনের অবস্থা ভালো হবার কথা নয়। রণদার মুখ শুকিয়ে গেল। সে বলল, সে আবার কি জিনিস ঠাকুরমশাই? ও কথা তোমার জেনে কাজ নেই। আগমতন্ত্রের জ্ঞান না থাকলে বললেও বুঝতে পারবে না। আমার বাড়ি যেদিন গিয়েছিলে সেদিন তোমার কথা শুনে বুঝেছিলাম কি হয়েছে। ব্রহ্মপিশাচের প্রভাবে মানুষের জীবনের সব উদ্বেগ অসমাপ্ত থেকে যায় যে, যে জন্য স্বপ্নে অর্ধেক তৈরি বাড়িঘর দেখছ। অন্ন কৃত্তিকা ঘটেছে, অর্থাৎ অন্ন প্রস্তুতের সময় চাল অর্ধেকের বেশি সেদ্ধ হচ্ছে না। তাছাড়া কাল ব্যাহতি যোগ আরম্ভ হয়েছে। অদ্ভুতভাবে জীবন থেকে হারিয়ে যাচ্ছে সময়। ভাগ্যক্রমে তুমি তার আগেই আমার কাছে গিয়েছিলে, নইলে। রণদাচরণ কাঁপা কাঁপা গলায় বলল, নইলে কি হতো? নইলে শেষ পর্ব অর্থাৎ কায়াক্ষণ শুরু হয়ে যেত। বাড়ির যিনি কর্তা তিনি অসুস্থ হয়ে পড়তেন। বাড়ির যিনি কর্তা তিনি আস্তে আস্তে অসুস্থ হতে হতে চিকিৎসকের সুফলও হতো না। একটু একটু করে শীর্ণ হতে হতে অর্ধেকেরও বেশি ছোট হয়ে দেহ একদমই মলিন হয়ে যেত। তার মৃত্যু ছিল অবধারিত।
রণদাচরণের চোখে জল, অসহায় স্বরে সে বলে উঠল, আমার ছেলে পিলে আছে ঠাকুরমশাই, আমি কোনো অন্যায় করিনি, আমি এমনভাবে পড়ব বুঝতে পারিনি, আমি এমনভাবে মরতে চাই না, আপনি কিছু করুন। তার গায়ে হাত বুলিয়ে দিয়ে বললাম, কোনো চিন্তা করো না, আমি ভয় দেখানোর জন্য কিছু বলিনি। বিপদের স্বরূপ জানলে তার বিরুদ্ধে যুদ্ধটা জমে ভালো, কালই তো দুর্যোগ কেটে যাবে। পরদিন অমাবস্যা লাগলো তিনটে চোদ্দ মিনিটে। সময়টা ছিল দুপুরবেলা। ছাদে চিলেকোঠার ঘরে বাকি বেলাটা তামাক খেয়ে কাটিয়ে দিলাম। রণদা একবার মধ্যাহ্ন ভোজনের প্রস্তাব করেছিল, তাকে বললাম, যজ্ঞ করতে হয় উপবাসী থেকে, আমি জলও খাবো না, তুমি খেতে পারো, কারণ তোমার কল্যাণে ক্রিয়া হলেও যজ্ঞের সঙ্গে তোমার কোনো যোগ নেই, তুমি দূরে বসে শুধু দেখবে। পুজো আরম্ভ করার সঙ্গে সঙ্গে অনুভব করলাম এতক্ষণ ধরে স্থির থাকা বাতাস মৃদুভাবে ঘুরতে শুরু করেছে। শান্ত জলাশয়ে পাথরের টুকরো ছুড়লে যেমন বৃত্তাকার ঢেউ হয়, কেমন যেন একটা শিউরে উঠে রণদা ভীত চোখে চারিদিকে তাকালো। আমি তার দিকে তাকিয়ে ঠোঁটে আঙুল দিয়ে চুপ করে থাকতে বললাম। কাদার ওপর বালি ছড়িয়ে যজ্ঞের বেদি তৈরি করছি, তার উপরে জ্বলছে সরু সরু আকন্দ ডালের আগুন। ডান হাতে খুশি করে ঘি নিয়ে আহুতি দিচ্ছি, আর প্রতিবার বাঁ হাতে ধরা আধ সেরো চাল আছড়াচ্ছি ছাদের ওপর। ক্রমাগত এইভাবে ঘণ্টাখানেক ধরে মন্ত্র উচ্চারণ করার পর একটা অদ্ভুত গন্ধের চারিদিকে বাতাসে ভরে গেল। দুর্গন্ধ নয়, কিন্তু এ কেমন একটা গন্ধ যে পৃথিবীতে কখনো সৃষ্টি হতে দেখিনি। কিছুক্ষণ নাকে গেলে চেতনা আচ্ছন্ন হয়ে আসতে থাকে। দেখলাম এই অপার্থিব গন্ধের প্রভাবে রণদা বসে থাকা অবস্থায় সামনে পেছনে সামান্য দুলতে আরম্ভ করেছে। তার চোখ অর্ধেক বোজা, মুখ ঈষৎ হাঁ হয়ে আছে। আমি তাড়াতাড়ি মধুসুন্দরী দেবীর দেওয়া শুদ্ধি মন্ত্র উচ্চারণ করে চন্দন মাখিয়ে একটা রক্ত করবি যজ্ঞাগ্নিতে ছুড়ে দিলাম। সঙ্গে সঙ্গে আশ্চর্য গন্ধটা ধীরে ধীরে মিলিয়ে গেল। যজ্ঞবেদির দিকে তাকিয়ে দেখলাম পুজোর অন্ত শুরু হয়েছে। একটি ঘোড়া সবুজ বৃদ্ধানুষ্ঠ পরিবারে আলো কাঁপতে কাঁপতে বালি আর কাঠের মধ্যে থেকে উঠে আসছে। মৃদু গলায় বললাম, রণদা দেখো। আমার আঙ্গুলের নির্দেশ অনুসরণ করে যজ্ঞবেদীর দিকে তাকিয়ে রণদা স্থির হয়ে গেল। বললাম, এই হচ্ছে ব্রহ্মপিশাচের চাক্ষুষ সত্তা। অর্ধেক ক্ষেপণী মন্ত্র উচ্চারণ করে তর্জনী নেড়ে ওই সবুজ আলোটিকে আকাশের দিকে চলে যেতে ইঙ্গিত করলাম। অমাবস্যার রাতের আকাশে তখন তৈরি হয়ে গিয়েছে স্বাভাবিক অন্ধকারের চেয়ে অন্ধকার গোল গ্রহণীয় বৃত্ত। সবুজ আলোটা দ্রুত উঠে তার মতো দিয়ে ওপর কোনো অজানা জগতে মিলিয়ে গেল।
একটা পাসিং শো ধরিয়ে তারানাথ বলল, পরের দিনই আমি রামনগর ছেড়ে কলকাতায় ফিরে আসি। মাসখানেক পরে রন্দাচরণ এসে দেখা করে গিয়েছিল বটে। না, তার বাড়িতে আর কোনো উপদ্রব দেখা দেয়নি, ভারী খুশি সে। গল্প শেষ করে তারানাথ বলল, কি যা বললাম বিশ্বাস হলো না বুঝি? এই জন্যই তোমাদের কিছু বলতে ইচ্ছা করে না। এখানেই শেষ করছি আজকের গল্পটি। এই গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আগের পর্বগুলো যদি এখনও শুনে না থাকেন অবশ্যই যে শুনে আসুন। ধন্যবাদ।